শিশুর পণ, মোহাম্মদ আলম মিয়া। স্বরচিত কবিতা। আদর করে বলে দিয়েছে মোদের বাবা মায়, ভালো একটা মন হলেই ভালো হওয়া যায়। তাই তো আমরা ভালো হতে করেছি এই পণ, ভালোর সঙ্গে তাল মিলিয়ে চলব সর্বক্ষণ। সময় মতো পড়ালেখা, খেলার সময় খেলা, কারো প্রতি বিদ্বেষ নয়, নয় গো অবহেলা। সবার সাথে মিলেমিশে করতে হবে কাজ, জয় পরাজয় যাই হোক কেউ পাবে না লাজ। দুঃখীর দুঃখ দূর করব, হাসি ফুটবে মুখে, সবার জন্য ভালোবাসা ধারণ করব বুকে। ভালো যারা তাদের তরে ভক্তি অনিশেষ, আমরা যেন ভালো হয়ে গড়তে পারি দেশ।